আচ্ছা দাদু, তুমি সবসময় এমন ঠান্ডা মেজাজে থাকো কিভাবে? আমি বোকাদের সাথে তর্ক করি না, প্রসঙ্গ এড়িয়ে বলে দেই, তুমি ঠিক বলেছ। কিন্তু এটা মূর্খতা আর বোকামি ছাড়া কিছু না। তা তুমি ঠিক বলেছ।
ডাক্তারবাবু, আমি জীবনে হাঁপিয়ে উঠেছি। আমার কিছুই ভালো লাগে না। আমি ভেবেই পাই না কি করলে ভালো লাগবে। বড়ই সমস্যা ডাক্তারবাবু, কি করি?
চলুন আপনাকে চেক আপ করি। আপনাকে চেক আপ করে দেখলাম সবকিছু ঠিকই আছে। আপনার দরকার চেঞ্জের।
ডাক্তার সাহেব, এটা কোনো পরামর্শ হলো? গত কয়েক বছরের মধ্যে চার চারটে স্বামী, দুটো বাড়ি, এক ডজন রান্নার লোক, কাজের লোক, 2 ডজন গাড়ির ড্রাইভার চেঞ্জ করে ফেলেছি, আর কত চেঞ্জ করব?
বাদ দাও, বাদ দাও, আমি তোমাকে কখনো ভয় পাইনি আর কোনোদিন পাবো না।
তুমি আমাকে আগে থেকেই ভয় পেতে। যখন তুমি আমাকে দেখতে এসেছো তখন চারজনকে নিয়ে এসেছো, যখন আমাকে নিতে এসেছো তখন 200 জনকে নিয়ে এসেছো। আমি তো একা গিয়েছিলাম, আবার বলে ভয় পাই না। কি হলো দিদি, মন খারাপ মনে হচ্ছে?
কাল বাজারে আমার গলা থেকে চেন ছিঁড়ে নিয়ে গেল। সেটা আজ খবরের কাগজে বেরিয়েছে।
দুঃখ করে কি হবে দিদি, আবার না হয় একটা বানিয়ে নেবেন।
না, চেন গেছে সেটা নিয়ে দুঃখ নেই, খবরের কাগজে লিখেছে এক বৃদ্ধার চেন চুরি।